আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর 90 নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে ক্লাস 5-এর 90 নম্বর পেজের অঙ্কটি কী রয়েছে দেখো। প্রথমে 2 নম্বর অঙ্কটা রয়েছে, 2-এর 5 ও 3-এর 7-এর মধ্যে কোনটি ছোট এবং কোনটি বড় দেখি। দেখো তোমাদের যখন ভগ্নাংশ থাকবে তখন কিন্তু নর্মালি কোনটি ছোট এবং কোনটি বড় তোমরা বুঝতে পারবে না। সেই ভগ্নাংশগুলোকে কি করতে হবে, ভগ্নাংশের হরগুলো যদি আমাদের সমান হয়ে যায় তখন কিন্তু আমরা কোনটা বড় এবং কোনটা ছোট সেটা বুঝতে পারবো। তাহলে প্রথম কি কাজ হবে দেখো, এই যে ভগ্নাংশের হরগুলো রয়েছে সেগুলোকে আমাকে সমান করতে হবে। তাহলে দেখো এখানে অঙ্কটি তোমাদের সমাধান অলরেডি করে দেওয়া রয়েছে, কিছু কিছু জায়গা ফাঁকা রয়েছে, সেটা আমরা প্রথমে সমাধান করব। এখানে দেখো ভগ্নাংশের হর দুটি, এখানে দেখো হর কোনগুলা, যখন কোনো একটি ভগ্নাংশ থাকবে দেখো এটা আমাদের একটি ভগ্নাংশ 2-এর 5, এই ভগ্নাংশ নিচে যেটা থাকবে সেটা হচ্ছে হর আর উপরে যেটা থাকবে সেটা হচ্ছে লব। তাহলে এই ভগ্নাংশটার হর কত দেখো 5, তাহলে এখানে আমরা 5 লিখে দিলাম। আর এই ভগ্নাংশটার হর কত দেখো 7, তাহলে আমি 7 লিখে দিলাম। এরা পরস্পর কি দেখো 5 ও 7 হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে, যখন দুটো সংখ্যার গসাগু আমাদের এক হবে তখন তাদেরকে পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে এরা কি লিখবো, এরা আমরা হচ্ছে পরস্পর মৌলিক। তাই 5 ও 7-এর সাধারণ গুণিতকগুলি হলো যখন পরস্পর মৌলিক সংখ্যা হবে তখন তাদের সাধারণ গুণিতক কী হবে দেখো, এই যে সংখ্যা দুটো থাকবে তাদের গুণফল। তাহলে 5 7 কত 35, তারপরের গুণিতক কী হবে দেখো, যেটা আমাদের প্রথমটা হয়ে গেলো তাকে 2 দিয়ে গুণ করবো, 35 দুগুণে 70। তারপরে যখন আমরা বের করবো তখন হচ্ছে 3 35 105। পরেরটা যদি বের করতে চাই তাহলে আমরা কী করবো, একে 35 হলো 5 7 গুণ করে তাকে আমি 2 দিয়ে গুণ করলাম, তারপরে 3 দিয়ে, তারপরে 4 দিয়ে, 4 দিয়ে গুণ করে 4 35 140 আমার বেরিয়ে গেল। তাহলে কোন সাধারণ গুণিতকটা নেবে, যে সাধারণ গুণিতকগুলো আমরা পেলাম তার মধ্যে যেটা সব থেকে ছোট আমরা সেই সাধারণ গুণিতকটাকে নেব। কত দেখো এখানে কত রয়েছে 35, তাহলে 35 নেব। আর এই যে ছোট যে সাধারণ গুণিতকটা রয়েছে এটাই হচ্ছে এই দুটো যে হরগুলো রয়েছে 5 ও 7 তাদের লসাগু। তাহলে দেখো 5 ও 7-এর লসাগু কত হচ্ছে দেখো 35, 35 হলো। এবার আমরা হচ্ছে নিচে হরগুলো নিয়ে আমরা কি করবো 35 মেলাবো। তাহলে দেখো 2 আর 5 রয়েছে, আমরা কি নিচে 35 মেলাবো, 5 আমার অলরেডি রয়েছে, 5-এর সঙ্গে কত গুণ করলে 35 হবে দেখো 5 7-তে 35, 7 গুণ করে দাও তাহলে কিন্তু 35 হয়ে যাবে। তাহলে আমি নিচে 7 গুণ করলাম। যেহেতু আমি কোনো ভগ্নাংশে যখন ভগ্নাংশ থাকবে তখন আমি যদি নিচে কোনো সংখ্যা দিয়ে গুণ করি তাহলে উপরেও আমাকে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তাহলেই হচ্ছে মান অপরিবর্তিত থাকবে। তাহলে আমি নিচে 7 দিয়ে গুণ করলাম, উপরেও আমি কী করবো 7 দিয়ে গুণ করবো, 7 দুগুণে কত দেখো 14 হয়ে গেল, 5 7 35 আমার হয়ে গেল। আর এটাতে দেখো 7 রয়েছে, আমাকে 35 মেলাতে হবে, কত গুণ করতে হবে 7-এর সঙ্গে 5 যদি গুণ করে দেখো 5 7 35 হয়ে গেল। নিচে যেহেতু আমি 5 দিয়ে গুণ করলাম উপরেও আমি কি করব 5 দিয়ে গুণ করব, তাহলে 3 5 15। এবার দেখো দুটোর আমাদের হর কত আসছে এখানে 35, এটা তো আমাদের 35 হয়ে গেছে। যখন আমাদের দুটোর হর আমার একই হয়ে যাবে তখন লব যেটা ছোট হবে সেটা আমাদের ছোট ভগ্নাংশ, যেটা আমার বড় হবে সেটা আমাদের বড় ভগ্নাংশ। দেখো দুটোতে 35 হর হয়ে গেছে, এখানে লব কত দেখো 14, আর এটাতে লব কত দেখো 15। তাহলে 14 আর 15-র ভিতরে কোনটা আমাদের ছোট দেখো 14 ছোট, তাহলে এই ভগ্নাংশটা আমার 2-এর 5 যেটা সেটা হচ্ছে ছোট, আর 15টা বড়, তাহলে এটা আমাদের বড় ভগ্নাংশ। তাহলে দেখো এটা চিহ্ন রয়েছে, বড়টার দিকে চিহ্ন রয়েছে, তাহলে বড় কোনটা দেখো 15-র 35টা আমাদের বড় 14-র 35-এর থেকে। 15-র যে 35 রয়েছে সেটার আমার অঙ্কতে কি রয়েছে দেখো 3-এর 7, আর হচ্ছে 14-র 35 যেটা রয়েছে তার অঙ্কতে কি রয়েছে 2-এর 5। তাহলে দেখো 2-এর 5টা আমাদের হচ্ছে ছোট, কত 3-এর 7-এর থেকে 2-এর 5টা ছোট, তাহলে এইটা আমাদের কি ছোট, এটা বড়, তাহলে আমি চিহ্ন কি দিলাম এই দিকে দিয়ে দিলাম, কারণ এটা আমাদের বড় ভগ্নাংশ। তাহলে দেখো 2 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা 3 নম্বর অঙ্কটা করে নেব। কি বলা হয়েছে দেখো একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। আমাকে কি করতে হবে, এই যে হরগুলো আলাদা রয়েছে সেগুলোকে একই হর বিশিষ্ট ভগ্নাংশে আমাকে পরিণত করতে হবে। তাহলে আমরা চাইলে আগের যে অঙ্কটা ছিল সেরকমভাবে করতে পারি, অথবা এই যে সংখ্যাগুলো রয়েছে তাকে লসাগু করেও করতে পারি। তাহলে দেখো 3-এর ক নম্বর অঙ্ক যেটা রয়েছে সেটা আমরা এবার সমাধান করে নেব। 3-এর ক, 3-এর দেখো ক কি রয়েছে আমাদের 1-এর 3 কমা 1-এর 7। তাহলে দেখো আগে যেটা রয়েছে বইয়ে সেরকম যদি আমরা সমাধান করার চেষ্টা করি তাহলে কি করবো দেখো ভগ্নাংশের হর দুটি কি কি দেখো 3 কমা 7, আমরা যদি খোপের ভিতরে রাখি 3 কমা 7, এগুলো কি দেখো এরাও কিন্তু পরস্পর মৌলিক, এরা পরস্পর মৌলিক। যেহেতু এরা পরস্পর মৌলিক তাহলে আমরা কি করবো এটা এদের লসাগুটা করে নেব। দেখো 3, অতএব 3 ও 7-এর লসাগু যদি পরস্পর মৌলিক হয় লসাগু এদের গুণফল হবে 3 গুণিত 7 সমান হচ্ছে দেখো কত 21। তাহলে 21 আমার লসাগু হলো, এই 21 আমি দুটোর হরে হচ্ছে 21 মেলাবো। কত রয়েছে দেখো 1-এর 3 রয়েছে, এর সঙ্গে কত গুণ করলে 21 হবে, নিচে আমাদের হরে 7 দিয়ে গুণ করে দাও 21 হবে, তাহলে আমি উপরেও 7 দিয়ে গুণ করবো। তাহলে 7 একে 7, 3 7 আমার 21 একটা হয়ে গেল, 3 7 দেখো 7 একে 7, 3 7 21 আমার হয়ে গেল। আর এটা কী রয়েছে দেখো 1-এর 7 আমার অলরেডি রয়েছে, তাহলে কয় দিয়ে গুণ করলে আমার 21 হবে দেখো 7 আমার রয়েছে অলরেডি, তাহলে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে দেখো আমার 21 হয়ে যাবে, তাহলে 3 দিয়ে গুণ করে তাহলে 3 একে 3, 3 7 21। তাহলে দেখো দুটো আমাদের একই হর হয়ে গেছে, কত 21, এটা তো দেখো কত রয়েছে 21। তাহলে দুটো আমাদের একই হর বিশিষ্ট ভগ্নাংশ বলা হয়েছে যেটা আমাদের অলরেডি হয়ে গেছে। এর মধ্যে কোনটা ছোট দেখো 3-এর 21টা আমাদের ছোট আর 7-এর 21টা আমাদের কি দেখো বড়, কারণ হচ্ছে হরগুলো সমান, যেটা আমার উপরে বড় সেটা বড় ভগ্নাংশ। 3-এর 21টা সমান আমরা কি দেখছি 1-এর 7, আর এটা হচ্ছে 7-এর 21 যেটা ছিল সেটা অঙ্কেতে কি ছিল 1-এর 3। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ক নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার 3-এর খ নম্বর যে অঙ্কটা রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো কি রয়েছে আমাদের খ নম্বর অঙ্ক রয়েছে 2-এর 5 আর হচ্ছে 2-এর 8। খ 2-এর 5 কমা 2-এর 8, কী রয়েছে 5 আর 8, এই যে 5 আর 8 রয়েছে এরা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, এদের গসাগু আমাদের একই হবে। তাহলে দেখো ভগ্নাংশের হর দুটি হলো 5 কমা 8, এরা পরস্পর কি মৌলিক, অতএব 5 কমা 8 এর লসাগু কত হয়ে যাবে? গুণ হয়ে যাবে 5 গুণিত 8 সমান হচ্ছে 40। তাহলে আমি এ দুটোর ক্ষেত্রে আমি কি মেলাবো দেখো 40 মেলাবো। 2-এর 5 আমার রয়েছে, কত দিয়ে গুণ করলে দেখো 40 হবে, 8 দিয়ে গুণ করে দাও 40 হবে, তাহলে উপরে আমি 8 দিয়ে গুণ করবো, 8 দুগুণে 16 হয়ে গেল, 5 আটে 40। আর একটা কী রয়েছে দেখো 2-এর 8 রয়েছে, 8 রয়েছে কত দিয়ে গুণ করলে 40 হবে, 5 দিয়ে গুণ করে 40 হয়ে যাবে, উপরে 5 দিয়ে গুণ করলাম, 5 দুগুণে 10, 5 আটে 40। তাই দেখো অতএব ছোটো কোনটা আমার দেখো নিচে দুটোতে 40, 10 আর এখানে 16 রয়েছে, তাহলে 10টা ছোটো উপরে, তাহলে 10/40 লেস দেন 16/40। 10/40-এর অঙ্কতে কী ছিল 2/8, তাহলে 2/8 লেস দেন 16/40-এর অঙ্কতে কী ছিল 2/5, যেটা আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেল খ নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো খ নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব চারের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো। চারে ক নম্বর অঙ্ক বলা হয়েছে 3-এর 5 ও 4-এর 7-এর মধ্যে কোনটি ছোট কোনটি বড় লিখি। এবার কি বলা হয়েছে 3-এর 5 ও 4-এর 7-এর মধ্যে কোনটি ছোট এবং কোনটি বড় তোমাকে লিখতে হবে। তাহলে আমরা কি করতে পারি, এগুলো হচ্ছে 3 আর 5 রয়েছে, এগুলো আমরা লসাগু করে করতে পারি অথবা এই মৌলিক করেও কিন্তু আমরা করতে পারি। তাহলে দেখো চারের ক নম্বর অঙ্ক 3-এর 5 কমা 4-এর 7 ভগ্নাংশের হর দুটি হলো 5 কমা 7, এরা পরস্পর মৌলিক। পরস্পর মৌলিক হলে 5 কমা 7 এর লসাগু 5 গুণিত 7 সমান হচ্ছে 35। তাহলে আমি নিচে হচ্ছে 35 মেলাবো। কী বলছে কোনটি ছোট কোনটি বড় লিখি, তাহলে 3-এর 5 35 যদি মেলাই নিচে তাহলে 5 রয়েছে, 7 দিয়ে গুণ করে দাও, 3 7 21, 5 7 35। আরেকটা কত রয়েছে দেখো 4-এর 7 রয়েছে, গুণ করে দাও 5 দিয়ে, তাহলে 35 হয়ে যাবে, তাহলে উপরে 5 দিয়ে গুণ 4 5 20, 5 7 35। দেখো 21-এর 35 আর 20-র 35 এর মধ্যে কোনটা ছোট দেখো 20-র 35 ছোট, অতএব 20/35 লেস দেন 21/35। 20/35 অঙ্কতে কী ছিল দেখো 4-এর 7 লেস দেন 3-এর 5। দেখো অতএব আমরা যদি লিখি ছোট কোনটি ছোট কোনটি বড় লিখো, অতএব ছোট ভগ্নাংশটি হলো কোনটি ছোট দেখো 4-এর 7টা কিন্তু আমাদের ছোট হচ্ছে, 4-এর 7, আর বড় ভগ্নাংশটি হলো কত দেখো 3-এর 5। তাহলে দেখো 4-এর ক নম্বর যেটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 4-এর খ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা। দেখো কি রয়েছে, খ নম্বর অঙ্কটা সিমিলার রয়েছে, কোনটি ছোট কোনটি বড় বের করতে হবে। কি 3-এর 7 কমা 5/11। ভগ্নাংশের হর দুটি হলো 7 কমা 11। তাহলে আমরা কী করবো, এদের আমরা হচ্ছে লসাগু বের করবো, এরা পরস্পর মৌলিক, মৌলিক 7 কমা 11 এর লসাগু কী হবে 7 গুণিত 11 সমান হচ্ছে 77। তিনটেতে আমি দুটোতে আমি 77 মিলবে, 3/7 রয়েছে। তাহলে দেখো এটা আমাদের বড় রয়েছে 77 রয়েছে, আমরা এখানে কত দিয়ে গুণ করবো? যদি আমরা বুঝতে না পারি তাহলে কী করব, যেটা আমার লসাগু হবে সেটাকে আমি ভাগ করবো এই সংখ্যা দিয়ে। এখানে দেখো 77 লসাগু হচ্ছে, আমি 7 দিয়ে ভাগ করবো। 7 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হচ্ছে দেখো 77, 1 দিয়ে দাও 7, আবার 7 নামাও, 1 দিয়ে দাও 7, তাহলে ভাগফল কত আসছে দেখো 11। যেটা আমার ভাগফল আসছে সেটা দিয়ে আমি এখানে গুণ করলেই কিন্তু মিলে যাবে। তাহলে 11 দিয়ে গুণ করো, উপরে হয় তাহলে 11 দিয়ে গুণ করে 3 11 33, 7 11 77। পরটা কী রয়েছে দেখো 5/11। তাহলে 11 ঘর যদি নামতা পড়ে 7 11 77, তাহলে 7 দিয়ে গুণ, 5 7 35 আর হচ্ছে 7 11 77। অতএব দেখো 35-এর 77 আর 33-এর 77 কোনটা ছোটো? 33-এর 77টা আমাদের ছোটো, 35-এর 77টা হচ্ছে বড়। 33 77 অঙ্কতে কী ছিল 3-এর 7, আর যেখানে হচ্ছে 5-এর 11। অতএব ছোট ভগ্নাংশটি হলো কোনটা ছোট দেখো 3-এর 7টা কিন্তু আমাদের ছোট, 3/7 বড় ভগ্নাংশটি হলো কত দেখো 5/11, যেটা কিন্তু আমাদের কী হচ্ছে দেখো 5/11টা করলে কত হচ্ছে 35 77, এটা হচ্ছে বড় 5/11। তা দেখো খ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব গ নম্বর অঙ্ক কী রয়েছে দেখো। গ নম্বর অঙ্কতে 1-এর 5 কমা 1-এর 2 কমা 2-এর 3। এখানে দেখো তিনটে সংখ্যা রয়েছে, তিনটে ভগ্নাংশ রয়েছে, 1-এর 5, 1-এর 2 আর 2-এর 3। তাহলে এখানে হরগুলো দেখো 5, 2 আর 3, এই যে সংখ্যাগুলো রয়েছে এদেরও কিন্তু গসাগু কী হবে দেখো 1 হবে। আমরা এটাকে লসাগু করতে পারি। তাহলে দেখো আমরা এটাকে লসাগু করে যদি আমরা করি 5, 2, 3, দেখো 2 দিয়ে দাও, 5 থাকলো, 1 হলো, 3 হলো, 5 দিয়ে দাও, 5 দিয়ে যদি আমরা দিই তাহলে কী হচ্ছে দেখো 1 হচ্ছে এটাতে, এটাতে 1, 3, এবার 3 দিয়ে দাও 1 1, এটাতে 1 হয়ে গেল। তাহলে লসাগু হচ্ছে 2 গুণিত 5 গুণিত 3, তা 3 5 দুগুণে 10, 3 10-এ 30। তাহলে আমরা কী করবো, এটাকে সবগুলোকে আমরা 30 মেলাবো। যদি আমরা লসাগু করি তাহলে দেখো আমাদের এরকম লেখার দরকার নেই যে ভগ্নাংশ হর দুটি হলো, এগুলো লেখার কোনো দরকার নেই, আমরা কি ডাইরেক্ট লসাগু করে আমরা এটাকে সমাধান করবো। তাহলে এখানে কী রয়েছে 1/5, আমি কত মেলাবো দেখো লসাগু 30 পেলাম, তাহলে 30 মেলাবো, তাহলে কত দিয়ে 5 রয়েছে 6 দিয়ে গুণ করে 30 হয়ে যাবে, তাহলে দেখো 6/30। পরে একটা কী রয়েছে দেখো 1/2, 15 দিয়ে গুণ করলে আমার কী হয়ে যাবে দেখো 30 হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে 15কে 15, 15 দুগুণে 30। আর এটা কী রয়েছে দেখো 2/3, গুণ করে দাও 10 দিয়ে, 3 10-এ 30, 10 দিয়ে গুণ করো, 10 দুগুণে 20, 3 10-এ 30। এটা কি যে ভগ্নাংশ ছোটো থেকে বড় সাজায়, ছোটো থেকে বড় সাজাবে, তাহলে আমরা সব থেকে ছোটো কী রয়েছে দেখো 6/30, তাহলে 6/30। তারপরে ছোটো কী রয়েছে দেখো, তারপরে ছোটো রয়েছে আমাদের এখানে 15/30, 15/30 সব। তারপরে দেখো 20/30। আমরা যখন ছোটো থেকে বড় সাজাবো কি উপরটা দেখবো যেটা ছোটো, নিচে দেখো সবগুলো মিলে গিয়েছে, তাহলে যেটা ছোটো সেটাই আমাদের ছোটো ভগ্নাংশ। 6/30-এর অঙ্কতে কী রয়েছে 1/5, তারপরে দেখো 15/30-এর 1/2, তারপরে দেখো 20/30-এর 2/3। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল গ নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব ঘ নম্বর অঙ্ক। দেখো 4-এর ঘ নম্বর অঙ্ক কী রয়েছে 1-এর 2 কমা 1-এর 3 কমা 4-এর 5। দেখো আমাদের নিচে যে সংখ্যাগুলো 2 3 আর 5, আগেরটার ক্ষেত্রে 2 3 আর 5 ছিল, আমরা এটাকেও লসাগু করে নেব 2 3। দেখো এগুলো কিন্তু আমাদের লসাগু হচ্ছে না, ডাইরেক্ট গুণ করে দিলে হয়ে যাবে। 2 1 3 5, 3 দিয়ে দাও, যদি শুধু 3কে যাচ্ছে থাকলো 5, 5 দিয়ে দিয়ে দাও 1 1, এখানেও 1, লসাগু 2 গুণিত 3 গুণিত 5, গুণ করে দাও 3 দুগুণে 6, 5 6 30, এটা তো আমাদের 30 হচ্ছে। তাহলে 1-এর 2 কত দিয়ে গুণ করলে 30 হবে দেখো 15 দিয়ে গুণ করো, উপরেও 15 দিয়ে গুণ করো, তাহলে 15কে 15, 15 দুগুণে 30। পরেরটা দেখো 1-এর 3 রয়েছে, গুণ করে দাও 10 দিয়ে গুণ করো 30 হয়ে যাবে, 10 একে 10, 3 10-এ 30। আরটা দেখো কত রয়েছে 4-এর 5, গুণ করে দাও 6 দিয়ে, 4 6 24, 5 6 30 আমার হয়ে গেল।
দেখো অতএব সব থেকে ছোটো কী রয়েছে 10-এর 30, 10-এর 30, তারপরে ছোটো কী রয়েছে দেখো 15-র 30, তারপরে ছোটো কী রয়েছে দেখো 24-এর 30। তাহলে ছোটো থেকে বড় সাজাতে এখানে দেখো ছোটো থেকে বড় সাজাই, অতএব 10-এর 30টা অঙ্কতে কী ছিল দেখো 1-এর 3, 15 30টা কী ছিল 1-এর 2, 24-এর 30টা কী ছিল দেখো 4/5। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো 90 নম্বর পেজের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 91 পেজের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, আরও সহজে কীভাবে যে কোনো ভগ্নাংশের ছোটো বড় বিচার করা যায় তা করার চেষ্টা করি। এখানে 1-এর 3, 1-এর 6 আর 3-এর 4 ভগ্নাংশগুলো ছোটো থেকে বড় সাজানোর চেষ্টা করি। ভগ্নাংশের হরগুলি হলো দেখো কত 3, 6 আর হচ্ছে 4। ভগ্নাংশের হরগুলি সমান করতে হবে, কী করতে হবে সমান, তার জন্য কি লসাগু করা হয়েছে। তাহলে লসাগু কত 3 দুগুণে 6, লসাগু করা হয়েছে 3 দুগুণে 6, 6 দুগুণে 12। ভগ্নাংশের হরগুলোকে কী করতে হবে ড্যাশ করতে হবে সমান, অথবা কি লিখতে পারে আমাদের 12 করতে হবে, যেহেতু 12 লসাগু পেলাম তাহলে সমান করতে হবে, অথবা সমান মানে এখানে দেখো এটাতে 12 করতে হবে। তাহলে আমার 3 রয়েছে, কত দিয়ে গুণ করে 12 হবে 4 দিয়ে গুণ করে দাও 12 হবে। এখানে দেখো 4 দিয়ে গুণ করো তাহলে 4 কে 4, 3 4 12। 6 রয়েছে 2 দিয়ে গুণ করে 12 হয়ে যাবে, এখানে 2 দিয়ে গুণ 2-এর 12। 4 রয়েছে 3 দিয়ে গুণ করো, এখানে 3 দিয়ে গুণ করো 9-এর 12। এবার দেখো লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলি হলো 4-এর 12, 2-এর 12 আর 9-এর 12। তাহলে সব থেকে ছোটো কি দেখো 2-এর 12, তারপরে কত বড় 4-এর 12, তারপর হচ্ছে 9-এর 12। 2-এর 12 যেটা হয়েছে সেটার অঙ্কতে কী ছিল দেখো 1-এর 6, 1-এর 6 লেখা হলো। 4-এর 12-তে কী ছিল আমাদের 1-এর 3, 1-এর 3 লেখা হলো। 9-এর 12-তে কী ছিল 3-এর 4, 3-এর 4 আমাদের লেখা হলো। এটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দেখো 2 নম্বর অঙ্ক কী বলা হয়েছে 2-এর 5, 1-এর 15 এবং 2-এর 9 ভগ্নাংশগুলি বড় থেকে ছোট সাজাতে চেষ্টা করি। ভগ্নাংশের হরগুলি হলো দেখো 5, 15 আর হচ্ছে 9। এটা লসাগুটা আমরা করে নিই। দেখো 5 দিয়ে যদি দিই, 5 একে 5, 3 5 15, 9কে যাচ্ছে না, বসিয়ে দাও 9, 3 দিয়ে দাও 1, 3 তিরিখে 3 একে 3, 3 তিরিখে 9, আবার 3 দিয়ে দাও 1 1, 3 একে 3। লসাগু করতে হচ্ছে দেখো এগুলো হচ্ছে আমাদের লসাগু 5 3 3, 5 গুণিত 3 গুণিত 3, 3 5 15, 3 15 45। তাহলে আমি সবগুলোকে কী করবো 45 মেলাবো পরের পেজে যেটা রয়েছে। তাহলে দেখো 45 যদি মেলানোর চেষ্টা করি কত রয়েছে আমাদের 5 রয়েছে, 9 দিয়ে গুণ করো, তার উপরেও 9 দিয়ে গুণ করো, 9 দিয়ে গুণ 18, 5 9 45। এখানে 15 রয়েছে, তাহলে 3 15 45, উপরেও 3 দিয়ে গুণ করো 3 বাই 45। এখানে 9 রয়েছে, 5 9 45, 5 দুগুণে 10, 5 9 45। তাহলে দেখো 18 45 সব থেকে বড়োটা সাজানো রয়েছে, তারপরে আমরা কি 10-এর 45, তাহলে 10-এর 45 সব থেকে ছোটো কী রয়েছে 3-এর 45, 3-এর 45। 18 45 অঙ্কতে কী ছিল দেখো 2-এর 5 বসিয়ে দাও। 10-এর 45 অঙ্কতে কী ছিল 2-এর 9 বসিয়ে দাও। 3-এর 45 অঙ্কতে কী ছিল 1-এর 15 বসিয়ে দাও। এটাও কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তা দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর 90 এবং 91 নম্বর পেজের যে অঙ্কগুলি ছিল সেগুলো সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।